আমেরিকাতে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দল, একাধিক রাজনৈতিক দল মুখোমুখি অবস্থানে নেমে পড়েছে। আমেরিকার জ্যাকসন হাইটস উত্তপ্ত হয়ে উঠেছে। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। আজকে এই ঘটনাগুলো ঘটেছে। গতকালকে থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা।
দর্শক, এবার মনে হয় ডক্টর ইউনূস জীবন নিয়ে বাংলাদেশে ফিরতে পারবেন না। আমেরিকা প্রবেশ করতেই সেখানে ভয়াবহ সংঘর্ষ হচ্ছে। ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে হামলা করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারই সাথে সাথে আওয়ামী লীগের সাথে বিএনপির ব্যাপক সংঘর্ষ হয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করছি। চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি সরাসরি দেখে আসি।
এই মুহূর্তে সে হচ্ছে পালিয়ে গেছে, অবৈধ উপদেষ্টা পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
এবার নিউ ইয়র্কে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস আওয়ামী লীগের নেতাকর্মীদের তীব্র রোষের মুখে পড়েছেন। স্থানীয় সময়ে তার আগমনের সঙ্গে সঙ্গে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে গেলে বিএনপি সমর্থকরা পাল্টা আক্রমণ চালান, যার ফলে শুরু হয় পাল্টাপাল্টি সংঘর্ষ। আওয়ামী লীগের নেতাকর্মীরা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, দেশ ও দলের স্বার্থ রক্ষায় আজ থেকেই আওয়ামী লীগ মাঠে নামলো।
ডক্টর ইউনূসের স্থান লন্ডনে নাই, বাংলার জনগণ যেইভাবে তাকে ঘৃণা করে। আমরা সেই সুদখোর ইউনূসকে পুরো প্রতিহত করবো, জুতা মারবো।
এবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইউনূসের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলায় ডক্টর ইউনূস সহ গুরুতর আহত মির্জা ফখরুল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মুহাম্মদ তাহের। আওয়ামী লীগের তাণ্ডবে শেষ রক্ষা আর হলো না। যুক্তরাষ্ট্রে চরম অপমানিত হলেন ডক্টর ইউনূস। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে গেল একুশ সেপ্টেম্বর দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে বিএনপি, জামাত, এনসিপি সহ চারজন প্রতিনিধি নিয়ে রওনা দেন ডক্টর ইউনূস। কিন্তু যুক্তরাষ্ট্রে এসে শেষ রক্ষা আর হলো না তাদের। ডক্টর ইউনূসের গাড়ি বহরে প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের বাধা উপেক্ষা করে জয় বাংলা স্লোগানে গাড়িতে ভাঙচুর চালায়। এতে বেশ গুরুতর আহত হন ডক্টর ইউনূস, মির্জা ফখরুল ইসলাম ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মুহাম্মদ তাহের। এমন একটি কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হবে তাদের, কল্পনায়ও ভাবেননি তারা।
আমেরিকাতে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দল, একাধিক রাজনৈতিক দল মুখোমুখি অবস্থানে নেমে পড়েছে। আমেরিকার জ্যাকসন হাইটস উত্তপ্ত হয়ে উঠেছে। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। আজকে এই ঘটনাগুলো ঘটেছে। গতকালকে থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা জ্যাকসন হাইটস এলাকা উত্তপ্ত করে রেখেছিল। গতকালকে থেকে আজকে পর্যন্ত সেই পরিস্থিতি চলছে। সেখানে আমরা দেখেছি প্রফেসর ইউনূসের ব্যঙ্গ বিদ্রুপাত্মক ছবি দিয়ে সেখানে একটা ছোট ভাস্কর্য মতো তৈরি করা হয়েছে। সেখানে জুতার মালা দেওয়ার ঘটনা তারা ঘটিয়েছে। বহু কাণ্ড ঘটছে। এরই মাঝে আজকে জ্যাকসন হাইটসের যে ঘটনাটা ঘটলো, বিদেশের মাটিতে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো যখন মুখোমুখি সংঘর্ষের দিকে লিপ্ত হলো, তখন কি বার্তা যাচ্ছে বিশ্ব দরবারে এবং এই পরিস্থিতি তৈরি হলো কেন, এই পরিস্থিতি কি অনেকটা কৌশলে তৈরি করা হলো কিনা, সেই আলোচনাও চতুর্দিকে হচ্ছে। সেটা বোঝার চেষ্টা করব যখন প্রফেসর ইউনূস এবং তার দল আমেরিকাতে অবস্থান করছেন এবং জাতিসংঘ অধিবেশনে যোগ দেবেন। কি ঘটছে সেখানে, কি ঘটবে আরও সামনে আরও চার পাঁচ দিন, সেগুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকার জ্যাকসন হাইটসে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। গতকালকে থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রচুর নেতাকর্মীকে দেখেছি আমরা মিছিল করতে, ব্যানার ফেস্টুন নিয়ে তারা মিছিল করেছে। আজকে সেখানে বর্তমান সরকার প্রফেসর ইউনূস সরকারের পক্ষে বিএনপির সমর্থকরা, জামাতের সমর্থকরাও তাদের মানে শোডাউন করার চেষ্টা করেছে এবং তারই এক পর্যায়ে আওয়ামী লীগের সমর্থক এবং বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষর ঘটনা তৈরি হয়েছে। এই ঘটনা যখন আমেরিকাতে ঘটলো, জ্যাকসন হাইটসে ঘটলো, তখন কি বার্তা দিচ্ছে? এই এই সংঘর্ষের ঘটনা আরও বাড়বে কিনা, আমেরিকার পুলিশ কি পদক্ষেপ নেবে, সেগুলো তো আমরা সামনে দেখবই। কিন্তু মাঠে যখন নামলো বিএনপি এবং জামাত, তখন আমরা কি বুঝতে পারি? আমরা যেটা বুঝতে পারি খুব সহজ ইকুয়েশন, সেটা হচ্ছে যে খুবই সম্প্রতি ইংল্যান্ডে উপদেষ্টা মাহফুজ আলম আক্রান্ত হয়েছেন। সেটা নিয়ে তার পক্ষের মানুষজনই নানাভাবে সমালোচনা করেছেন যে মাহফুজ আলমকে প্রতিরোধ করার জন্য যদি একশো জন আওয়ামী লীগের লোকজন সেখানে মিছিল করে, তাহলে এনসিপির নেতা কিংবা এনসিপির কর্মী হিসেবে সেখানে কেন আরও একশো জনের উপস্থিতি থাকলো না, যেটা মাহফুজ আলমকে রক্ষা করার জন্য তারা উপস্থিত থাকবে কেন?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।